কি বানাচ্ছ?
রুটি।
কে খাবে?
আমি।
কে ভাজবে?
আমি পারবো।
তুমি ভাজবে, তুমি খাবে?
হুম।
তুমি ভাজতে পারো? কখন ভাজবে? কখন ভাজবে বাবা?
এক্ষুনি। তুমি ছোট না?
তাই? হ্যাঁ,
তুমি ছোট বড় না?
আমি ছোট।
হ্যাঁ।
আর তুমি?
আমি বড়।
ও, তুমি বড় আর আমি ছোট, সেই সেই জন্য তুমি ভাজবে আর আমি ভাজবো না।
হুম, আও। না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ভাজো, আমার খিদা পেয়েছে।
তালো তালো দিচ্ছি। আমার ভাত খোলা হয়ে গেছে।
ভাজা করা হয়ে গেছে?
না।
এত রুটি বেলতে ভালো লাগে তোমার বাবা?
হুম।
তোমার রুটি বেলতে খুব ভালো লাগে?
হুম।
ঠিক আছে, তুমি রুটি বেলো, আমি কাজ করি। হ্যাঁ,
দাঁড়াও, আইলে তুই এখানে এখানে লুচি খাবে, লুচি।
এখানে রুটি খাবো, আমি কাজ করব না?
না, তুমি লুচি খাবে।
তাড়াতাড়ি ভাজো তাহলে খাবো যে।
ইয়ে! <laughs> ওয়াও! এই যে।
হয়ে গেছে তাহলে?
না।
ঠিক আছে, তুমি ভালো করে বেলো, ভাজো, ভাজা হয়ে গেলে আমাকে ডাকবে খেতে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আমি তাহলে এখন কাজ করতে যাই।
হুম।
ওকে, tata.
Tata, bye bye.
হুম,
অন্য সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমিও সাবধানে বেলো আর ভাজো, হ্যাঁ?
হুম।
ওকে।